আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি সবাইকে কুক টু ইট টেস্টি চ্যানেলের পক্ষ থেকে। শীতের এই সময়টাতে যদি ফুলকপি দিয়ে এই রেসিপিটা করে না থাকেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। একটি ডিম দিয়ে ফুলকপির মজাদার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, তো চলুন তৈরি করা যাক। প্রথমে আমি একটা ফুলকপি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তার সাথে একটা ডিম দিব। তো ডিমটা ভেঙে আমি হাফ চা চামচ লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটানো হয়ে গেলে একটা পাত্রে এক চা চামচ তেল দিয়ে দিব। তেল দিয়ে ফেটানো ডিমটা দিয়ে দিব। ডিমটা কিছুক্ষণ পর এভাবে নেড়ে চেড়ে স্ক্রাম্বল করে নেব। ডিমটা স্ক্রাম্বল হয়ে গেলে এই স্ক্রাম্বলটা আমি একটা বাটিতে উঠিয়ে রাখব। তারপর সেম প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। এখানে তেলের পরিমাণটা কারো কাছে যদি বেশি মনে হয় তাহলে একটু কমিয়ে দিতে পারেন, কারণ এই রান্নাটা আমি পুরো তেলের মধ্যেই করব, কোনো প্রকার পানি ব্যবহার করব না। তো দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা, আস্ত জিরা দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। এই পেঁয়াজটাকে একটু বড় করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিব একটা বড় সাইজের রসুন, এরকম মোটা মোটা করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে তারপর কিছুক্ষণ পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেব। পেঁয়াজের রসুনটা শুধুমাত্র নরম করে নেব, কিন্তু লালচে ব্রাউন কালার করার কোনো প্রয়োজন নেই। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখানে হলুদের পরিমাণটা খুবই কম দিতে হবে, তাহলে ফুলকপিটা দেখতে যেমন সুন্দর হবে খেতেও ভালো লাগবে। তারপর সব মশলাগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন ফুলকপিগুলো দিয়ে দিব। সব ফুলকপি পাত্রে দেওয়ার পর কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না, পানি ছাড়াই পুরো রান্নাটা করে নেব। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য মিডিয়াম লো হিটে। পাঁচ মিনিট পর আবার ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে ফুলকপিটা কিছুটা নরম হয়ে গিয়েছে। তারপর এখানে দিব ম্যাজিক মশলার, এখানে হাফ প্যাকেট ম্যাজিক মশলা আমি দিয়ে দিয়েছি। তারপর স্ক্রাম্বল করা রাখা ডিমটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নেব। ফুলকপিটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তো আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর আমি এখানে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি, তিন চারটা ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপর এগুলোকেও ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আবারও দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে দিব।
এই সময় চুলার আঁচটা একেবারে লো হিটে রেখে দিয়েছিলাম। তো আমি একটু চেক করে নিচ্ছি যে ফুলকপিটা সিদ্ধ হয়েছে কিনা। ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। মাত্র দশ মিনিটে তৈরি হয়ে গেল ফুলকপির রেসিপিটা। গরম গরম রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।